এই বছর টমেটোর মূল্য একেবারেই কম হওয়ার কারণে কৃষকদের অবস্থা একেবারেই নাজেহাল, কেননা কৃষকেরা টমেটোর ন্যায্য মূল্য পাচ্ছে না। তবে আমরা যারা ছাদ বাগানে রয়েছি, আমরা শখের বশে আমাদের ছাদ বাগানগুলোতে 2-4টি টমেটো চারা রোপণ করেছি এবং সামান্য কিছু যত্ন পরিচর্যা করার কারণে যখন আমাদের টমেটো গাছগুলোতে এরকম ফলন ফলেছে এবং সেখান থেকে যখন আমরা টাটকা বিষমুক্ত ফ্রেশ টমেটো হারভেস্ট করি, আমাদের রান্নার কাজে, সালাদ বা চাটনির কাজে এই টমেটো ব্যবহার করি, তাতে তো বেশ হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, বর্তমানে টমেটোর বেশ কিছু জাত উদ্ভাবন হয়েছে, যে জাতগুলো শুধুমাত্র শীতকালীন সময়ে নয়, গ্রীষ্মকালীন সময়েও প্রচুর পরিমাণে টমেটোর ফলন দিয়ে যাচ্ছে। আজকে মার্চ মাসের 16 তারিখ। আজকে আমি টমেটোর গাছগুলো থেকে দ্বিতীয়বার হারভেস্ট করছি। আরও সামনে গাছগুলোকে অনেক দিন বাঁচিয়ে রাখতে পারলে এই গাছগুলোতে আমি গ্রীষ্মকালীন সময়েও বেশ টমেটো পাবো। তো বন্ধুরা, টমেটো গাছের কী সকল যত্ন ও পরিচর্যা করলে এইরকম থোকায় থোকায় অসংখ্য টমেটো পাবেন এবং গ্রীষ্মকালীন সময়েও টমেটো গাছগুলো থেকে অধিক পরিমাণে কিভাবে ফলন পাবেন, এ নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, এই যে টমেটোর গাছে অধিক পরিমাণে ফলন দেখছেন, এই টমেটোর গাছগুলো 3 মাস পূর্বে আমি নিকটস্থ এক বাজার থেকে ক্রয় করে এনেছিলাম। টমেটোর বীজ থেকেও চারা তৈরি করে নেওয়া যায়, তবে সেটি লং প্রসেস ও অনেক কষ্টসাধ্য হওয়ার কারণে আমি বরাবর বাজার থেকেই টমেটো চারা সংগ্রহ করে থাকি। আর এই টমেটো চারাগুলো আমি বাজার থেকে সংগ্রহ করেছিলাম। এই টমেটো জাতটি ছিল নাকি হাইব্রিড জাতের এবং উচ্চ ফলনশীল একটি জাত, তবে সেলার এই জাতটির নাম আমাকে বলতে পারেনি।
তবে বলেছিল এই জাতটিতে অধিক পরিমাণে ফলন আসবে এবং গ্রীষ্মকালীন সময়েও আপনি এই জাতটি থেকে ফলন পাবেন। তো তার কথাটি একেবারে সত্যি। দেখুন গাছগুলোতে কি পরিমাণে ফলন এসেছে এবং আজকে মার্চ মাসের 16 তারিখ, আজকেও গাছগুলো কত সুন্দর তরতাজা রয়েছে এবং প্রথমবারের মতো আজকে আমি গাছগুলো থেকে টমেটো হারভেস্ট করছি। তো বন্ধুরা, এই টমেটোর গাছগুলো রোপণ করার জন্য আমি নিয়েছিলাম 50% দোআঁশ মাটি এবং 50% নিয়েছিলাম এক বছরের পুরনো গোবর সার। এই মাটিতেই আমি এই টমেটো চারাগুলো রোপণ করেছিলাম। রোপণ করার 6 থেকে 7 দিনের মধ্যে টমেটো গাছগুলো সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করেছিল। তবে এক ধরনের শোষক পোকা বা সাদা মাছি এই টমেটো গাছের পাতাগুলোতে আক্রমণ করে থাকে, যার ফলে অনেক পাতাগুলো নষ্ট হতে থাকে। আর তখন থেকে আমি কীটনাশক ও একটি ছত্রাকনাশক 7 দিন পর পর গাছে স্প্রে করতে থাকি, যার ফলে গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করে। টমেটো গাছের বয়স যখন 15 দিন হয়েছিল তখন থেকে আমি গাছের টবের মাটিতে সরিষার খোল পচানো তরল জৈব সারটি অথবা সবজির খোসা ভেজানো তরল জৈব সারটি পানির সঙ্গে মিশিয়ে এই টবের মাটিতে প্রয়োগ করতাম, যার ফলে টমেটোর গাছগুলো খুব হেলদিভাবে বাড়তে শুরু করে। তবে এই সময় আমি দুইটি কাজ করি। সেটি হচ্ছে টমেটোর গাছগুলো হেলে যাওয়ার কারণে সেখানে প্রত্যেকটি গাছের সঙ্গে একটি করে খুঁটি পুঁতিয়ে দিয়ে এই গাছটির সঙ্গে বেঁধে দিয়েছিলাম, যাতে করে গাছটি সোজাসুজিভাবে উপরের দিকে থাকে। এতে করে ফলন কয়েক গুণ বেশি হয়। আর টমেটো গাছের তৃতীয় যে কাজটি করেছিলাম সেটি হচ্ছে টমেটো গাছের নিচের পাতাগুলো এবং শাখা প্রশাখাগুলো কেটে দিয়েছিলাম। কমপক্ষে টমেটো গাছের টবের মাটি থেকে 8 থেকে 10 ইঞ্চি পর্যন্ত কোনো ধরনের শাখা প্রশাখা বা ডাল রাখিনি। নিচের অংশের শাখা প্রশাখা এবং পাতাগুলো থাকলে দেখা যায় এগুলো মাটির সঙ্গে লেগে থাকে, আর মাটির সঙ্গে লেগে থাকার কারণে এখান থেকে ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই অবশ্যই নিচের শাখা প্রশাখা এবং পাতাগুলো আমাদের ছাঁটাই করে ফেলতে হবে। অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমাদের টমেটো গাছগুলো ঠিকঠাকভাবে বৃদ্ধি হয়েছিল কিন্তু ফুল আসতে চায় না, বা ফুল এলেও সে ফুল থেকে কেন টমেটোর গুটি সেট হয় না। তাই বন্ধুরা আপনাদের বলবো, যখন টমেটো গাছের ম্যাচুরিটি চলে আসবে, অর্থাৎ টমেটো গাছটি ফুল এবং ফল দেওয়ার জন্য প্রস্তুত হবে, তখন আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার কমিয়ে দিয়ে পটাশিয়ামযুক্ত খাবার বাড়িয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনারা 0-0-50 অথবা জৈব উপায়ে কলার খোসা ভেজানো তরল জৈব সারটি অথবা পেঁয়াজের খোসা ভেজানো তরল জৈব সারটি পানির সঙ্গে মিশিয়ে এই টবের মাটিতে প্রয়োগ করলে অধিক মাত্রায় ফুল চলে আসবে এবং সেই ফুল থেকে প্রত্যেকটিতে টমেটোর গুটি সেট হবে।
আর অধিক মাত্রায় টমেটোর ফলন পেতে হলে অবশ্যই যখন টমেটোর গাছে ফুল আসবে বা গুটি সেট হতে শুরু করবে তখন আপনাদের টমেটো গাছের টবের মাটিতে কিছু মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। আর এক্ষেত্রে আমি নিয়েছিলাম 20% হাড়ের গুঁড়ো, 20% শিংকুচি, 20% নিমখৈল এবং 20% সরিষা খোলের গুঁড়ো এবং এর সমপরিমাণ নিয়েছিলাম এক বছরের পুরনো গোবর সার। এই সারগুলো ভালোভাবে মিক্স করে এই টবের মাটিগুলো আলগা বা ঝুরঝুরে করে নিয়ে এই টবের মাটিতে প্রয়োগ করেছিলাম, যার ফলে আমি টমেটোর অধিক মাত্রায় ফলন দেখতে পাই। আর বন্ধুরা, যখন টমেটোর গাছের গুটি সেট হতে শুরু করবে তখন আপনারা প্রতি লিটার পানির সঙ্গে 20 গ্রাম ইউরিয়া মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন অথবা বোরন ও জিঙ্ক সার স্প্রে করবেন। বোরন নেবেন প্রতি লিটার পানির সঙ্গে 2 গ্রাম পরিমাণে আর জিঙ্ক নেবেন প্রতি লিটার পানির সঙ্গে 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণে। টমেটোর গুটি আসার পর এই স্প্রেটি যদি আপনারা 2 থেকে 3 বার করেন তাহলে টমেটোর আকার যেমন ভালো হয় তেমনি অধিক পরিমাণে টমেটো নিশ্চিত করা যায়। বন্ধুরা, আজকে মার্চ মাসের 16 তারিখ, প্রচণ্ড গরম। এই গরমে টমেটো গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হলে বা টমেটো গাছ থেকে অধিক পরিমাণে ফলন পেতে হলে টমেটো গাছগুলোকে ছাদ বাগানের এমন একটি স্থানে রাখবেন যেখানে সকালে 1.5 থেকে 2 ঘন্টা রৌদ্র পাবে এবং বিকেলেরও 1.5 থেকে 2 ঘন্টা রৌদ্র পাবে। এবং অবশ্যই টমেটো গাছগুলোকে এই সময় সকাল এবং সন্ধ্যা দুই বেলা স্নান করে দিতে হবে। এতে করে টমেটো গাছগুলো সুস্থ থাকবে, যা আমাদের গ্রীষ্মকালীন সময়েও প্রচুর পরিমাণে ফলন দিতে সক্ষম হবে। তো বন্ধুরা, এই কয়েকটি সামান্য যত্ন পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে নিজ হাতে টমেটো চারা রোপণ করে সেখান থেকেও আপনারা এই রকম অধিক পরিমাণে ফলন পেতে পারেন। তো বন্ধুরা, ছাদ বাগানে গাছ রোপণ করে যদি এই রকম টুকটুকে লাল টমেটো নিজ হাতে হারভেস্ট করা যায় এবং আমরা আমাদের রান্নার কাজে বা সালাদ বা চাটনির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তাহলে তো বেশ ভালো লাগে। তো আপনারাও ঘরে বসে না থেকে 2-4টি টমেটো গাছ আপনার ছাদ বাগানে রোপণ করুন এবং কেজি কেজি ফ্রেশ, বিষমুক্ত ও টাটকা টমেটো আপনার ছাদ বাগান থেকে হারভেস্ট করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।